أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
খলিফার বিশ্ব দরবার যাদের অলিকুল সাহিত্য আছে তাদের রওজা মুবারকে ভক্তি রেখে এখানে যারা উপস্থিত আছে তাদেরকে সালাম জানিয়ে শুরু করছে, আসসালামু আলাইকুম। আজকে আমরা একত্রিত হয়েছে একটা বিশেষ দিন, হয়তো আমরা অনেকে জানি অনেকে জানি না, কারণ এক বছর পরে এই দিনটা আসে, অনেকের খেয়াল থাকে না। তো আমাদের আব্বা হুজুরের যে বড় ছেলে, ওনার পঞ্চমতম ওফাত গ্রহণ বা মৃত্যুবার্ষিকী, এই মৃত্যুবার্ষিকীর কারণে আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা এখানে যারা আছি সবাই তরিকাপন্থী, তরিকা মেনে চলি। এই তরিকার ভিতরে যে কত শান্তি বা কি আছে, যদি পূর্ণভাবে দাখিল না হওয়া যায় তার ফল কিন্তু পাওয়া যাবে না। গাছ লাগালে গাছের ফল ভোগ করতে হলে গাছের পরিচর্যা করতে হয়। আমি একটা নারকেল গাছ লাগালাম, নারকেল গাছের যত্ন না করি সে গাছে কিন্তু ফল আসবে না। লালন সাহেবের গান বলছে ওই যে যদি হয় গাছকে সার, সারের গুণে যদি গাছ হয় ফল ধরে না, সময় গেলে সাধন হবে না। হ্যাঁ, তো সময় মতো গাছের যে কোনো জিনিসেরই পরিচর্যা করতে হয়। ঠিক নামাজ বলেন, বন্দিগি বলেন, চাষ বলেন, যে কোনো জিনিসেরই সময় মতো পরিচর্যা না করলে তার ফল আসে না। তো দেখেন আমরা নাম শুনেছি আউলিয়া, ধন্য ধন্য মোরা সিলসিলা দিল্লিতে এলো কি নিজামুদ্দিন আউলিয়া। তো নিজামুদ্দিন আউলিয়ার একজন ভক্ত ছিলেন, ওনার নাম হলো আমির খসরু। তো আমির খসরু ওনার প্রধান খলিফা। এবং যখন আমির খসরু, আমি সংক্ষেপে বলছি যে তারও ভাইরা আছে কথা বলবেন, যখন ওফাত গ্রহণ করলেন, মারা গেলেন, আমির খসরুর লাশ কবরে যখন শায়িত করলেন, নিজামুদ্দিন আউলিয়া কিন্তু তখন বেঁচে আছেন। ওনার ভক্ত
সব সকলকেই করতে হবে, যেহেতু আমরা মুসলিম। আর মানে চলতে ফিরতে উঠতে বসতে সব সময় মানে ওনার একটা জিনিস ছিল, সেটা হচ্ছে নামাজ। উনি সব সময় শেষ বয়সে উনি মসজিদ, শেষ বয়স পর্যন্ত উনি মসজিদে নামাজ পড়েছেন। সকল ধরনের খারাপ কাজ থেকে নামাজ আমাদের বিরত রাখবে। নিশ্চয়ই আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, তোমরা যদি নামাজকে ধরার মতো করে ধরতে পারো তাহলে নামাজ তোমাদের সকল ধরনের মানে বেফায়েশ কাজ থেকে তোমাদের হেফাজত করবে। দেখেন আমাদের খারাপ কাজ কিন্তু আমাদের মাধ্যমে হয়ে যায় হয়তো।
বসিয়া
মোদের দরুদ শুনেন নবীজি রওজা পাকে শুয়াহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে একত্রিত করে এই জুমার নামাজের পর একত্রিত করে বসার তৌফিক দান করেছেন, সকলেই বলি সেজন্য আলহামদুলিল্লাহ। তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে হাজার কোটি শুকর সালাম। সকলে উচ্চ স্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর প্রিয় বান্দা কারা? যারা আল্লাহর রাসূলের বংশধর, আল্লাহর রাসূলের যারা বংশধর, ওনার যারা বংশধরের আওতাভুক্ত, ওনারা সবাই নিঃসন্দেহে জান্নাতে বলেন সুবহানাল্লাহ। আমাদের দাদা হুজুর কেবলা এবং এই যে সিলসিলা, এই আমাদের যে সিলসিলা বিনোদিয়া খানদান, এই খানদানটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনাদের বংশধর এবং ওনাদের বংশধরের পরক্রমায় যা যেখানে আছে সকলেই বলেন জান্নাতে চলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছেন, এমন একটা জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি, যেই জায়গাটায় বসলে যতক্ষণ আমরা বসবো, যতক্ষণ আমরা এই মাহফিলের ময়দানে থাকবো, তত
আপনি একটু সবাইকে সমানভাবে দেখবেন তো? আমি ভাই যতটুকু পারি সম্ভব করব। আমাকে সঙ্গে করে নিয়ে চুয়াডাঙ্গা শহীদুল ভাই উকিল, দীর্ঘ সে দশ পনেরো বছর, আপনারা হয়তো অনেকেই জানেন, এই বাড়িটার উপরে মিথ্যা অহেতুক মিথ্যা মামলা দিয়ে এনারকে গ্রেফতার করা হচ্ছে। এবং এই মামলাতে আমার এই ভাইটা প্রচুর অর্থ ব্যয় করেছে এককভাবে, প্রচুর অর্থ ব্যয় করেছে এককভাবে। এবং এই মামলা মামলা করেই তার আমার মনে হয় তার শরীরের মানে হাড়ের সমস্যা দেখা দিয়েছিল। ভালো মানুষ, হঠাৎ করে আমাকে শরীরের অবস্থা আমার ভালো না, শরীর ভালো না, এই ভাইটা থাকলো, এই ভাইটাই এখন থেকে এই মামলা মোকদ্দমাগুলো পরিচালনা করবে। আমি আজ দীর্ঘ পাঁচ বছর এই দায়িত্বগুলো পালন করতেছি। আপনারা তার জন্য দোয়া করবেন। এবং এই পরিবার, আপনারা অনেকেই হয়তো অনেকেরই আচার আচরণের কারণে আজকে পীরটা কলঙ্ক পরিকারিত হয়ে গেছে। পীর মুর্শিদি।
জারিয়া আমাকে সাহানি নানু সুকমা সকওয়া উটকর होता जमन का है।
সালাম আলাইকা, সালাম আলাইকা। আশরাকাল বদরু আরাইনা واختفت منه البدور مثل حسنك ما أرينا قرت يا وجه سروري يا يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام الله. أشرق البدر أرينا واختفت منه البدور مثل حسن ما قرينا قرت يا وجه سروري يا نبي يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام الله عليك। तू ही है रहबर हमारा, सबको है तेरा सहारा। চাঁদ সূরজ আকাশে আসে, সে আলোয় হৃদয় না হাসে, এলে তাই হে নবর।
আল্লাহুম্মা আমিন।
কামা রব্বায়ানি সগীরা ও রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
এই মাওলা আল্লাহ, এই করেন আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দূর দূরান্ত গেছে, দোকান দিকে হাত তুলেছে আল্লাহ, যে হাত দোকানে পছন্দ হয় আল্লাহ, সেই দোকানে হাত তুলে কবুল করে আমাদেরকে সবার গুনাহ খাতা মাফ করে
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ। সামনে রোজা আসছে আল্লাহ, সে রোজা রাখার তৌফিক এনায়েত করুন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অসুখ বিসুখ যাদের আছে আল্লাহ, তাদেরকে
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রিজিকের বরকত দিও আল্লাহ। এই আমরা যে আয়োজন করেছি আল্লাহ, তুমি এই রিজিকের বরকত দিও। তৌফিক এনায়েত করো। আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
এই মাহফিলকে কবুল এবং তার কবর দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই তানভীর, যাও তো।